আজকে একটা ready mix waffle and pancake দিয়ে আমি প্যানকেকটা তৈরি করব। আপনাদের কাছে এটা না থাকলেও কোনো সমস্যা নেই, অল পারপাস ফ্লাওয়ার দিয়েও আপনারা এটা করতে পারেন। শুধু সাথে বেকিং পাউডারটা অ্যাড করে নেবেন আর মেল্টেড বাটার অ্যাড করবেন। আমি মিক্সটা ঢেলে নিচ্ছি। এখন এতে দিয়ে দিব স্বাদ মতো গুঁড়ো দুধ, লিকুইড দুধ দিয়েও এটা করা যায়, এটা আপনার ইচ্ছা। দিয়ে দিব পিঞ্চ অফ সল্ট, মিষ্টি খাবার একটু সল্ট দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। স্বাদ মতো চিনি দিয়ে দিব, কারণ এই মিক্সে কোনো রকমের চিনি নেই। এটা সাধারণত সিরাপ বা হানি দিয়ে এটা খেয়ে থাকে, বাট আমি আসলে পুরোপুরি বাঙালি স্টাইলই করছি, এজন্য আমি চিনি দিচ্ছি। এখন এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে রুম টেম্পারেচারে পানি। পানিটা প্রথমে একেবারে বেশি দিবেন না, অল্প অল্প করে পানি দিতে হবে, কারণ পানি বেশি হয়ে গেলে কমানোর কোনো ওয়ে নেই। বাট পানি যদি লাগে আবার আমরা কিন্তু চাইলেই অ্যাড করতে পারবো। এখন একটা ডিম এর মধ্যে ভেঙে নিব। ডিমটা ভেঙে নেওয়ার পরে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এই ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করতে হবে, যদি দলা পাকিয়ে থাকে তাহলে কিন্তু প্যানকেকটা ভালো হবে না। যখন এটা থিকনেস এই পর্যায়ে আসবে যে স্প্যাচুলা থেকে পড়ে যাচ্ছে, তখন এটা আমরা ভাববো ফেটানো হয়ে গেছে। এটা কিন্তু খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না। এখন একটি তাওয়াতে আমি তেল ব্রাশ করে নিব। তারপর পরিমাণ মতো একটু আমি প্যানকেকের ব্যাটারটা প্যানের উপর দিয়ে দিব। ওপর থেকে যখন এরকম ছিদ্র হবে এবং বাবলগুলো উঠে, বাবলগুলো কিন্তু ফুলে গেলে চারপাশ থেকে এভাবে ছাড়িয়ে নিব। শুধু বাবল উঠলে হবে না, যখনই বাবলগুলো ফেটে যাবে তখনই বুঝবো যে এটাকে উল্টাতে হবে এখন। সো আমি এখন এটাকে ফ্লিপ করে দিব। আর ফ্লিপ করার আগে অবশ্যই কিন্তু চারপাশে এভাবে প্যানকেকটাকে একটু তুলে নিতে হবে। এটা কিন্তু খুব ইজিলি উঠে যায়। অনেকেই এই উঠানোর বিষয়টাকে ভয় পান, কিন্তু না, এটা খুবই ইজি। প্রতি প্যানকেক তৈরি করার আগে কিন্তু অবশ্যই এভাবে অয়েল ব্রাশ করে নিতে হবে। আবারও বলছি, যখন বাবলগুলো উপরে ফুলে উঠবে এবং বাবল ফেটে যাওয়ার পরে চারপাশ থেকে ছাড়িয়ে প্যানকেকটাকে ফ্লিপ করে নিতে হবে। আর এই টিপসটা ফলো করলে কিন্তু খুব ইজিলি প্যানকেকটা তৈরি করা যায়, শেপটাও সুন্দর আসে, তাওয়া থেকে উঠে আসে। প্যানকেক তো আমার ভীষণ পছন্দ। আপনাদের কার কার প্যানকেক পছন্দ জানাতে ভুলবেন না কিন্তু। সফট নরম তুলতুলে প্যানকেক। আমার প্যানকেকগুলো তো রেডি হয়ে গেছে। আমার কিন্তু এই নরম তুলতুলে প্যানকেকটা চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। দুধ চা সাথে এই নরম তুলতুলে মেঘের মতো প্যানকেক, আহ অসাধারণ কম্বিনেশান। আপনাদের কার কার ভালো লাগে প্যানকেক দিয়ে চা খেতে? আমার কাছে মনে হয় এটা ভীষণ সুন্দর পারফেক্ট একটা কম্বিনেশান। আমার প্যানকেক তো রেডি, আপনাদের কি খবর?